কি গো, তুমি বেলা অবধি শুয়ে রয়েছো, তোমার কি কাজকর্ম নেই নাকি?
কি করবো আমি? আমি কি করবো?
কি করবে মানে? আজকে কি দিন জানো? আজকে কি দিন জানো?
কি দিন, কি দিন,
ওঠো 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 ওঠো।
কি দিন আজকে? আজকে শিক্ষক দিবস।
আজকে হ্যাঁ
হোক গে শিক্ষক দিবস, আমি কি শিক্ষক নাকি? আমি কি করবো? আমার কাজ নেই, সরো, ভালো লাগে।
হ্যাঁ, তুমি আমার, আরে বাবা কাজ নেই মানে ওঠো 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 ওঠো।
আরে
আরে বাবা তুমিই তো আমার শিক্ষাগুরু এখন। বিয়ের আগে টিউশনি পড়তাম তখন সেই শিক্ষাগুরু ছিল সে, আর এখন বিয়ের পর তুমি আমার শিক্ষাগুরু।
শিক্ষাগুরু, তাহলে গিফট দাও, টিচার্স ডে আজকে গিফট দাও।
হ্যাঁ, তুমি এতদিন আমাকে, অবশ্যই তোমাকে গিফট দেবো, কিন্তু তুমি আমাকে যা যা শিক্ষা দিয়েছো সেগুলো আজকে দেখবে না আমি কতটা শিখেছি, তোমার কাছ দিয়ে কতটা শিক্ষা পেয়েছি।
তাই নাকি?
চলো আজকে, আজকে এই না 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 আজকে অবশ্যই তোমাকে, তোমার জন্য আমি গিফট এনেছি, তোমাকে আমি গিফট দেবো, কিন্তু আমি যা যা শিখেছি তোমাকে আজকে তাই তাই হচ্ছে দেখাবো কি কি শিখেছি, তার জন্য তো দেখতে হবে
এই বাদ দাও, ফাজলাম হবে না, যাও তো। গিফট দিলে দাও, না দিলে হাটে কেন, যাও। কাজ তোমার কাজ তুমি করবে। কি শিখাইছি আমি? কি শিখাইছি? কি শিখাইছি? আর কি শিখছো তুমি?
আমি কতটা পারফেক্ট পারি।
কি পারো? কি পারো? কিছুই পারো না, লবডঙ্কা পারো।
অনেক কিছু পারি, অনেক কিছু পারি, অনেক কিছু শিখেছি তোমাদের বাড়িতে এসে।
তাই কি শিখছো দেখি, দেখাও দেখি কি শিখছো।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমাকে দিয়েই আজকে দেখাবো,
হ্যাঁ, আমার আমার যেতে হবে
তোমার যেতে হবে না।
তাহলে?
নাও ঝটপট এটা পরে ফেলো।
এটা কি নিয়ে আসছো তুমি? এটা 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 আমার পোশাক।
হুম, এটা তোমার পোশাক নয়, কিন্তু আমি কি কি শিখেছি তোমার দেখতে হবে না? নাও পরে ফেলো।
ইয়ার কি মানে জায়গা পাচ্ছ না?
আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছি না।
হ্যাঁ,
নাও এখান দিয়ে হাত দিতে হয়,
কি অবস্থা দেখো
দিতে হয়। কি হচ্ছে না গায়ে?
না। আরে এটা আমার পোশাক নাকি হবে?
হবে হবে হবে, এটা তোমার পোশাক না হলে পরেও এটা।
কি অবস্থা!
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম,
কি কি পড়াইছো এটা?
উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও, হুম উঠে দাঁড়াও,
কি পড়াইছো?
হুম
আরে পোশাক রে,
ঝটপট চলো এবারে, চলো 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 চলো, হ্যাঁ চলো বাইরে চলো।
এইটা পরে, এটা পরে কোথায় যাবো আমি?
বলছি না কি কি শিখিয়েছো সেগুলো আজকে তোমাকে আমি দেখাবো।
কি অবস্থা দেখো, হায় হায় রে,
চলো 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 চলো, নাও
কি জিনিস, কি ঝামেলা, কি এটা এইটা পরে কি করবো আমি?
নামো নামো নামো, দাঁড়াও ওখানেই দাঁড়াও, নাও ধরো।
কি করবো এটা আমি?
এই যে সকাল থেকে ঝাড় দিইনি, এটা ঝাড় দিতে হবে।
তার শিক্ষাগুরু শিখাইছি, তাহলে এটা ঝাড় দিতে হয় না?
ও বাবা, আজকে তুমি আমাকে শিখিয়েছো, তোমাকে আজকে আমি দেখাবো না আমি কি কি শিখেছি।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি কি শিখা শিখছো, এই উঠান ঝাড় দাও না।
হ্যাঁ ঝাড় দাও ঝাড় দাও, আজকে তো তোমার জন্য রেখে দিয়েছি। নাও ঝাড় দাও, নাও নিচে হও নিচে হও নিচে হও, ঝাড় দাও ঝাড় দাও, শিগগিরই
কি অবস্থা, আমি ঝাড় দিতে পারবো না।
চলো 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 আসো।
কি জ্বালা তো আমায় টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখো তো।
নাও, এখানে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
এই বাসন মাজতে হবে আমার, তাই তো?
হুম, মাজো।
হ্যাঁ, বাসন মাজবো, রান্না করবো, খাবার রান্না করে খাওয়াবো। বিশাল বুদ্ধি তোমার, বিশালই পাইছো তুমি আমার সাথে।
এগুলো তো তোমার কাছে শিখিয়ে, তুমি আমাকে শিখিয়েছো।
হ্যাঁ, আমার পারবো না আর, হয়ে গেছে আমার। হ্যাঁ, বাসন মাজাচ্ছে আমার কি?
ভদ্র মতন মাজো, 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 মাজো।
এইগুলো আমার কাজ না।
হ্যাঁ, এরকম করে মাজতে হয় তাড়াতাড়ি, ভদ্র মতন মাজো। এই যে আমি বসলাম, এরকম করে একদিন আমাকে কাজ শিখিয়েছিল। একটু যেন কোনো নোংরা মোংরা না লেগে থাকে।
আমাকে দিয়ে বাসন মাজাচ্ছ? হ্যাঁ, আমাকে দিয়ে বাসন মাজাচ্ছ?
একদিন আমিও বলেছিলাম আমাকে দিয়ে বাসন মাজিয়ে মাজাচ্ছ, আমার মা বাবা কোনোদিন আমাকে বাসন মাজায়নি।
এ যা যার যার যেটা কাজ সে তো সেটা করবেই নাকি? হ্যাঁ,
তা তুমি তো আমাকে শিক্ষা দিয়েছো, তাতে তোমাকে আমি শিক্ষা দেবো না, একদম বেশি কথা বলবো না।
আমার কাজ কি বাসন মাজা নাকি? আমার কাজ আমার কাজ কি বাসন মাজা? এই না, তাও ধুয়ে দিলাম, পারবো না আমি আর,
আমারও কাজ একদিন বাসন মাজা ছিল না। এই তোলো,
খুলে ফেলাবো সব।
এই তোলো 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 তোলো, যাও রেখে আসো। গাবলাটা দাও, গাবলাটা দাও। বসে পড়ো, বসো বসো বসো, আমি দা এনে দিচ্ছি। চলো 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 চলো, ওখানে বসবে, চলো।
আবার কোথায় যাবো? এ দাও, এখানে দাও, দাও।
কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছে এরকম ভাবে।
এগুলো করে কাটতে পারছো না তুমি? এগুলো কি আমার কাছ থেকে?
আমারও এক সময় এই কাজ ছিল না, মা বাবা কি এটাও শেখায়নি, মাছ কাটাও শেখায়নি, শুধু খাইয়েছে দাইয়েছে বড় করেছে।
সব ফেলে দেবো, সব ফেলে দেবো।
বসো, আবার এটা খোলে, বস বস বস, শিগগির বস, বসো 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 বসো, শিগগিরই বস।
আমি কাটবো না, আমি কাট আমার কাটা দেবে।
ওই তো আমিও একদিন এরকম ভয় পেতাম। ধরো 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 ধরো, ওই তো এরকম ভাবে ধরতে হয়।
এই মাছ আমি কাটতে পারি?
কিরে এগুলো কাটো কাটো কাটো। আমিও পড়াশোনা করতাম, আমিও কোনোদিন এই মাছ মাছ ধরতাম না। আমাকেও একদিন কথা শুনিয়েছিল, বাবা মা শিখিয়ে পাঠায়নি। এখন কেমন লাগছে? আমার বাবা মা তো শিখায়নি, তোমার বাবা মা শিখায়নি।
আমি
কি হলো, জামা খুলছো কিসের জন্য? জামা খুলছো কিসের জন্য?
আরে এইগুলো পরে তো বেটা ছেলে থাকে নাকি একটা? হ্যাঁ,
কিসের জন্য? বেটা ছেলে থাকে মানে?
এইগুলো দেখো তো, এইগুলো একটু বেটা ছেলের পোশাক, আমার নাইটি পরা দিছে। ওগুলো আমার দরকার নেই গিফট।
গিফট নিতে, গিফট নেবে না?
না, আমি লাগবে না গিফট, আমি নেবো না গিফট, চলো।
না, তোমার জন্য আমি গিফট এনেছি তো। গিফট নেবে না?
না না,
কেমন লাগে, কেমন লাগছে,
আমার খুলে দাও। ওরে বাবা,
কেমন লাগছে, কেমন লাগছে? আমাকেও একদিন এরকম ভাবে খাটিয়েছিলে, এখন সব শিখে গেছি। তাই তো বললাম তুমি আমার শিক্ষাগুরু। ওঠো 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 ওঠো
আমি নেবো না গিফট।
ওঠো, তোমার জন্য তো গিফট আছে।
ওরে বাবা,
বরকে কখনো অসম্মান করতে হয় না, বরকে সবসময় সম্মান করতে হয়,
নাইনটি বানাইছো, ঝাড় দিয়েছো, মাছ কাটাইছো, বাসন বানাইছো, সম্মান করেছো, দাও গিফট।
বরের মুখে মুখে তর্ক করতে হয় না। নাও, এটা তোমার আজকে গিফট। দেখো গিফটটা কেমন হয়েছে বলো, পছন্দ হয়েছে?